সব ভালো আছে? হ্যাঁ হ্যাঁ ভালো। হয়েছে? বেশ।
ঠিকই আছে, ওই আমরা গরম গরম হতে হতে বারোটা পঁয়তাল্লিশ। সেই দুটো আড়াইটে।
আজকে একটি বিশেষ দিন, যেদিনে আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি বুড়িমায়ের পুজো। আপনারা দেখলেন যে কিভাবে মণ্ডপ সজ্জা হয়েছে এবং কি ভক্তি সহকারে প্রায় গোটা লাভপুর এবং লাভপুর ব্লকের অধিকাংশ গ্রামের লোক এখানে হাজির হয়ে মহাসমারোহের মাধ্যমে মায়ের পুজো করছে সবাই। তো আমাদের এই পুজোর কথা বলতে গেলে বলতে হয়, এটা চারশো এগারো বছরে পা দিল আজকে। সুদূর অতীত থেকে বুড়িমা এইভাবেই পূজিতা হয়ে আসছেন লাভপুরের বুকে এবং নাটোরের মহারানী ভবানীর প্রতিষ্ঠিতা এই মহাকালী। নাটোরের মহারানী ভবানীর কথা আমরা সবাই জানি, এটি অধুনা বাংলাদেশে অবস্থিত এবং তিনি এক লক্ষ ব্রাহ্মণ ভোজনের মানসে এক কালী পুজো স্থাপন করেছিলেন তার জমিদারির বিভিন্ন মৌজায়। এবং এই কালী পুজো, এই যে বুড়ি মায়ের পুজো, এত পুজো চারিদিকে ছড়িয়ে আছে, যেমন এর ঝাড়খণ্ডেও আছে, উড়িষ্যাতেও কিছু এই কালী পুজো আছে এবং বাংলাদেশে অনেক কালী পুজো সেখানে প্রতিষ্ঠা পেয়েছিল, কিন্তু কালের গর্ভে সেসব পুজো অনেক হারিয়ে গেছে। কিন্তু আমাদের এখানে এই পুজো আজও একইভাবে মা এখানে সমাদৃত এবং সেই ধুমধামের সঙ্গে এখানে পুজো পার্বণ আমরা আচার পালনের মাধ্যমে হয়। এবং এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রাত ভোর থেকে অনেক লোক তার মানত করে থাকেন এবং তারা সব রাত ভোর অবধি এখানে থাকেন এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারা প্রসাদ নিয়ে বাড়ি যান। এখানে হাজার হাজার ভক্তের সমাগম সমাগম হয় তার পরের দিন। এবং এখানকার একটা বিশেষ আকর্ষণ যেটা ত্রাণ সমিতি করে, সেটা হলো যে প্রতিমা নিরঞ্জন। প্রতি বছর বিভিন্ন ধরনের বাজনা, বিভিন্ন নতুন আকর্ষণ, যেটি লাভপুরের ব্লকের মানুষ দেখার জন্য রাস্তার দুপাশারি, এই গোটা লাভপুরে এই নিরঞ্জন যাত্রা যখন যায় প্রতিমা বিসর্জনের সময়, তখন দুপাশারি লোক দাঁড়িয়ে থাকে এবং বিভিন্ন বাজনা, যেমন ধরুন কোনো বাজনা আসে হয়তো মধ্যপ্রদেশ থেকে একটা বিশেষ কোনো বাজনা এলো, আসামের বিহু এলো হয়তো, এই লোকালের মধ্যে পুরুলিয়ার ছৌ নাচ এলো হয়তো। এবারেও যেমন নতুন একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে আমাদের ছত্তিশগড় থেকে অঘোরী নৃত্য আসছে, তার সাথে সাথে বিভিন্ন ব্যান্ডের বাজনা এবং লোকাল যে ফোক শিল্পীরা আছেন বিভিন্ন প্রদেশের, তারাও এখানে আসছেন। তো আমি অনুরোধ করব সেই সময় যদি এটার একটা আপনারা আসেন তাহলে খুব আমরা কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ। জয় গুরু।
তো বললেন অর্কেস্ট্রা এসেছেন দেখতে, কালকে মহাপ্রসাদ।